আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজ আমি আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি চলে এসেছি কক্সবাজার কোর্ট বিল্ডিং ঘুরে বড় বাজার দেখাবো আপনাদেরকে। জমজমাট কেনাকাটা, তাজা ফলমূল, শাকসবজি আর রঙিন বাজারের দৃশ্য। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখে যাবেন। তো আমরা হচ্ছে তিনজনে বেরিয়ে পড়লাম, আমি, আম্মু, আমার ছোটো ভাই। তো আমরা হচ্ছে বাসা থেকে বের হওয়ার সময় একটু রাস্তাটা একটু ভিডিও করে নিলাম, আপনাদেরকে একটু দেখালাম। তো এটা হচ্ছে আমাদের গেট ছিল ঘরের। তো এখান থেকে বের হয়ে নিলাম, দেন এখান থেকে একটা গাড়ি নিব, রিক্সা। তো এখান থেকে অটো নিয়ে নিলাম। অটো নিয়ে আমরা হচ্ছে চলে গেলাম বড় বাজারের দিকে। প্রথমে হচ্ছে আজকে বড় বাজারের দিকে চলে যাব। তো আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। দেন এই যে এখন রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম। তো এদিক দিয়ে অর্ধেকের মধ্যে চলে এসেছি। আর আকাশে কিন্তু ভিউটা অনেক সুন্দর ছিল। তো অর্ধেকের মধ্যে এখানে হচ্ছে ফিশ ওয়ার্ল্ডের সামনে চলে এসেছি। দেন এই যে তো এখানে কক্সবাজারের মধ্যে কিন্তু একটা নতুন শপও বসেছে, সেটা হচ্ছে আড়ং। অনেক আগেই বসেছে, তো কখনো যাওয়া হয়নি, তবে টাইম করে একদিন যাওয়া হবে। তো তেমন বের হয় না, তো হঠাৎ মাঝে মাঝে হচ্ছে আম্মুর সাথে বের হই। আর আমি তেমন একটা ভয়েস দিই না, তো মাঝে মধ্যে একটু দিই। তো যাই হোক, এরপর হচ্ছে চলে এসেছি। আর সামনেই হচ্ছে বড় বাজার। দেখতে দেখতে হচ্ছে লাল দিঘির পাড় চলে আসলাম। আর এই দিক দিয়ে হচ্ছে দিঘির পাড়টা হচ্ছে অনেক সুন্দর, আমি একবার গিয়েছিলাম। তো এরপর হচ্ছে চলতে চলতে আমরা হচ্ছে বড় বাজারের দিকে চলে আসলাম। ফাইনালি গাড়ি থেকেও নামলাম। দেন এখানে হচ্ছে আমি পেয়ারা দেখছিলাম। এখন দেখি বাজারের সব জিনিসই হচ্ছে এখন দাম বেড়ে যায়। তো আসলে বাজারে হচ্ছে না গেলে বা না দেখলে হচ্ছে বুঝতামই না যে এখন কতটা পরিমাণে ফলমূল শাকসবজি কতটা পরিমাণে দাম বেড়েছে। তো এরপর যাই হোক, তো এরপর হচ্ছে আমের দোকানে গেলাম। তো আম হচ্ছে এখানে অনেকগুলোই আম আছে, কি কি আমি নাম জানি না, তো দেখছিলাম। তো এখান থেকে আম্মু হচ্ছে অনেকগুলোই আম নিচ্ছিল। আর আমেরও অনেকটা পরিমাণের দাম, কিন্তু আম খেতে ভালো লাগে না আমার থেকে, কিন্তু বাসায় সবাই খাই, কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না। তারপর হচ্ছে কিনা আনারস দেখতেছিলাম। আর আনারস মানে এগুলো পচে যাবে, কিন্তু তাও হচ্ছে ওরা দিবে না ভালো দামে, মানে ওরা দাম দিয়ে বিক্রি করবে। তো এখান থেকে হচ্ছে কিছু দেখলাম, দেন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। ক্লিপ ছিল এখানে, আরো অনেক কিছু ছিল।
আমি হচ্ছে ঘুরে ঘুরে একটু চলে গেলাম হচ্ছে একটা জুতার দোকানে। এখান থেকে হচ্ছে আমি জুতা নিব এক জোড়া। তো এখানে আমি জুতা দেখছিলাম কোনটা ভালো লাগে। তো এখানে অনেকগুলো জুতো ছিল, কিন্তু সবকিছু তো আর বললে হচ্ছে নেওয়া যায় না। কিন্তু মার্কেটে হচ্ছে অনেক কিছু দেখলে মন চায় সবগুলো নিয়ে ফেলি। ঠিক তেমনি আমারও মন চায় যে আমিও যেন সবগুলো নিয়ে ফেলি, যেটা দেখি সেটা ভালো লাগে। তো আমি হচ্ছে এখানে ব্ল্যাক কালারের মধ্যে জুতাগুলো দেখছিলাম, কিন্তু এগুলো ভালো লাগছিল না। তারপর এখানে আমি আরও অনেক কালেকশন দেখছিলাম, নতুন নতুন হচ্ছে কালেকশন আসছে জুতার। তো ভাবলাম এক জোড়া নিয়ে নিই। তো এখান থেকে এক জোড়া জুতা নেওয়ার পর এখন তো চলে গেলাম মার্কেটে একটা ড্রেস দেখার জন্য। তো ড্রেস তেমন একটা পছন্দ হয়নি। ফার্স্টে হচ্ছে আমি এটা দেখছিলাম, কিন্তু তো ড্রেসটা আমি একটু দেখছিলাম কেমন, কিন্তু কাপড়টা হচ্ছে ততটা ভালো না যতটা ভালো মনে করেছিলাম। উপর থেকে অনেকটা সুন্দর লাগে, কিন্তু কাছাকাছি গেলে তেমন একটা সুন্দর লাগে না। তো এখান থেকে অনেকগুলো কাপড় দেখলাম, দেখে দেখে দেখতেছি কোনটা ভালো লাগে, কিন্তু অনেকগুলোই কাপড়, সবকিছু তো ভালো লাগে না, কিন্তু যেটা দেখতে মন চায় সেটাই নিয়ে ফেলে ইচ্ছা করে। যাই হোক, আমি অনেকগুলোই হচ্ছে কাপড় চয়েস করছিলাম, কিন্তু সব কাপড় হচ্ছে ভালো লাগেনি। কাপড়গুলো একদমই দুই নম্বর, তেমন একটা ভালো না, সুতাও ভালো না, আর ড্রেসটাও কেমন। তো যাই হোক, তো হচ্ছে আবার বাজারের দিকে চলে আসলাম। বাসায় নর্মাল স্যান্ডেল পরার জন্য হচ্ছে আমি আরও এক জোড়া জুতা নিয়ে নিলাম বাসায় পরার জন্য। সেদিন অনেক ভিড়ও ছিল মানুষ। তারপর এখানে হচ্ছে আমড়া ছিল, দেন কমলা লেবু ছিল। তো কমলা লেবুগুলো হচ্ছে আম্মু নাকি অনেকদিন ধরে খুঁজছে, দেন পাচ্ছে না। তো এখান থেকেও কমলা লেবু নিয়ে এরপর হচ্ছে বড় বাজার থেকে চলে গেলাম হচ্ছে কোর্ট বিল্ডিংয়ে। কোর্ট বিল্ডিং বাজারে হচ্ছে আমি প্রথম আসছি। তো এখান থেকে হচ্ছে দেখলাম আসলে এখানে আরও অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, ইভেন সব কিছু পাওয়া যায়। এখানে আমি প্রথম আসছি, কখনো যাইনি। দেন এখানে অনেক কিছু আছে দেখলাম, লতি, তারপর মানে আরও যাবতীয়। তারপরে এর পাশে দেখি একটা পুকুর আছে বড়। তারপর এখানে একটা জাম্বুরা দেখলাম, জাম্বুরা হচ্ছে একটা নিয়ে নিলাম। তো এখানে ড্রাগন ফল হতে সব শাকসবজি ফলমূল সবই পাওয়া যাচ্ছে। আর প্রচণ্ড রকমের রোদ ছিল সেদিন। দেন সেখান থেকে হচ্ছে একটু ভিডিও করে নিলাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আকাশের ভিডিওটা তো আরো অনেক সুন্দর ছিল, ভিউটা দেখতে পাচ্ছেন। তো এই পর্যন্ত যারা এখনো আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ইভেন যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেননি তারা অবশ্যই একটা কমেন্ট করে আর একটা লাইক দিয়ে দিবেন। তো এরপর হচ্ছে এখানে আপনাদেরকে ভিউটা দেখাই, একদম গ্রাম পরিবেশের মতো। আর এখানে হচ্ছে দেখলাম মাছও আছে অনেক, দেন ইলিশ মাছ আছে। আর ইলিশ মাছের তো অনেক দাম। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের নাকি অনেক দাম। তো সেখান থেকেই দেখলাম আসলে নিই নাই মাছগুলা। তারপরে হচ্ছে এখান থেকে ঘুরে ঘুরে দেখলাম।
তো ভিউটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল, ভালো লেগেছে। তো এখানে কাঁচা ফলমূল অনেক ফ্রেশ ছিল, সবকিছুই পাওয়া যাচ্ছে এখানে। তো এখান থেকেও কিছু সবজিটা হচ্ছে চলে গেলাম অপর দিকে। তো এখানে অনেক বড় বড় হচ্ছে লেবু ছিল, লেবুগুলো কত পরিমাণে সুন্দর লাগছে, আমার ইচ্ছে করছে সবগুলো লেবু নিয়ে নিই। তারপরে এখানে হচ্ছে আমড়াগুলো ছিল, এখান থেকে হচ্ছে আমড়াও নিয়ে নিলাম। আর এদিকে দেখি অনেক ভালো ভালো শুটকিও আছে, যারা শুটকি খেতে পছন্দ করে তারা হচ্ছে এখান থেকে হচ্ছে নিয়ে যাবে। তো এখানে হচ্ছে আরো বড় বড় কিছু আম ছিল, দেন এখান থেকে হচ্ছে আম্মু আম নিয়ে নিল 1 কেজির মতো। কোর্ট বিল্ডিং এর পাশে একটা বড় হচ্ছে একটা মডেল মসজিদও আছে, আর অনেক সুন্দর লাগছিল আকাশের ভিউটা, আমার থেকে খুবই ভালো লেগেছে। দেন যখন ভিডিও করেছি আর আকাশের ভিউটা অনেক সুন্দর লেগেছে আমার। এখান থেকে হচ্ছে মশলা নিয়ে নিলাম, এলাচি, দারচিনি, তারপর হলো লবঙ্গ, সবকিছু মিলে হচ্ছে নিয়ে নিলাম মশলাগুলো।
তো সব কিছু কেনাকাটার পর এরপর হচ্ছে বাসার দিকে রওনা হলাম। এই যে রিক্সা নিয়ে নিলাম। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, ভিডিওটা হচ্ছে একটু বেশি লং হয়ে গিয়েছে। তো এরপর চলে যাচ্ছি। আর দেখুন গাইস, বাহিরের দৃশ্যটা কত সুন্দর লাগছে। তো আমার ভিডিওটি হচ্ছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন। আসলে ভয়েসের মধ্যে যদি কোনো ভুল থাকে অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তেমন একটা ভয়েস দিই না, তো মাঝে মধ্যে দিই, তো কি বলি না বলি জানি না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর ভিডিওটি ছিল এ পর্যন্ত। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।